দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে আদিবাসী সমাজের উদ্যোগে শুক্রবার এক প্রতিবাদ মিছিল অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয়। নাগরাকাট এলাকার আদিবাসী নেতা খগেন মুর্মুর ওপর দুষ্কৃতীদের হামলার প্রতিবাদে এই কর্মসূচি পালন করা হয়। শুক্রবার সকালে একটি র্যালি বেরিয়ে বুনিয়াদপুর তিন মাথার মোড়ে পৌঁছয়। এরপর সেখানে প্রায় এক ঘন্টা ধরে পথ অবরোধ ও অবস্থান বিক্ষোভ চলে। ঘটনাস্থলে প্রচুর পুলিশ মোতায়েন ছিল যাতে আইন শৃঙ্খলার অবনতি না ঘটে। আদিবাসী সমাজের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, অবিলম্বে আদিবাসীদের ওপর নির্যাতন বন্ধ করতে হবে এবং খগেন মুর্মুর ওপর হামলার সঙ্গে জড়িত দুষ্কৃতীদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তার করতে হবে। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আদিবাসী সমাজের নেতা সুশীল মার্ডি, শতাধিক আদিবাসী সমাজের মানুষেরা। এই বিষয়ে আদিবাসী নেতা সুনীল মার্ডি জানান,
আপনারা অবগত আছেন যে উত্তরবঙ্গে যে বন্যা দুর্গতদের, যে নাগরাকাটায় যে বন্যা আর সেই বন্যাতে সেখানে নাগরাকাটায় কয়েকটা পাড়াতে কয়েকজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ সেখানে মারা যান। আর এতগুলো পশ্চিমবাংলার বিয়াল্লিশটা এমপি এবং দুশো চুরানব্বইটা এমএলএদের মধ্যে সর্বপ্রথম একজন আদিবাসী নেতা, যেহেতু সেখানে আদিবাসী লোক মারা গেছে, তাদের ব্যথার কথা শুনে, তাদের দুর্দশার কথা শুনে আর খগেন মুর্মু সেখানে ছুটে যান। আর সেখানে খগেন মুর্মু তাদের সাহায্য করতে গেলে কিছু দলীয় মদতপুষ্ট কিছু দুষ্কৃতী আর খগেন মুর্মুর উপরে আর প্রাণঘাতী হামলা চালায়।
মানে দলীয় মানে কি তৃণমূল? আপনি কি বলতে চাইছেন যে ডাইরেক্ট তৃণমূল?
তারা নিজেরা প্রকাশ করেছে তারা দিদির অনুগামী, আমরা সেই সূত্রে ধরে নিতেই পারে তৃণমূল করে তারা।
আচ্ছা,
এবং তারা যে খগেন মুর্মুর উপরে যে অমানবিক অপাশবিক যে অত্যাচারটা করেছে, আর তারই প্রতিবাদে তাদের যদি অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, আমরা কিন্তু খগেন মুর্মুর পাশে আছি যতক্ষণ না দোষীদের অ্যারেস্ট করা হচ্ছে। আগামী দিনে এর থেকে আমরা আরও বড় সড়ো পদক্ষেপ নিতে বাধ্য হব।
তার জন্য আজকে কি করলেন?
আজকে আমরা উত্তরবঙ্গের যে আইজি সাহেব আছেন, উত্তরবঙ্গের আইজিকে গঙ্গারামপুর এসডিপিওর মাধ্যমে একটা মেমোরেন্ডাম দিলাম, যাতে দোষীদের দ্রুততার সাথে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
পথ।
বুনিয়াদপুর থেকে বিশেষ প্রতিবেদন নিউজ টুডে।